সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি ভিডিও। আমরা যারা Facebook এ টাকা ইনকাম করতে চাই তাদের প্রথম কি কাজটা করতে হয়? আমার 5000 ফলোয়ার, তারপর হচ্ছে আপনার দ্বিতীয়ত হচ্ছে আমার 60,000 ঘন্টা ওয়াচ টাইম 90 দিনের ভিতরে, আমার কোনো পলিসি ইস্যু যদি না থাকে, কমিউনিটি স্ট্যান্ড, তারপর হচ্ছে আপনার পলিসি, পার্টনার পলিসি, এগুলো যদি কোনো ইস্যু না আসে তাহলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের প্রথম স্টেপ হচ্ছিল 5000 ফলোয়ার। 5000 ফলোয়ার কীভাবে আপনারা গেইন করবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। অথেন্টিক ভিডিও, 100% গ্যারান্টি। আমি 5000 ফলোয়ার আপনি 4-5 দিনের ভিতরে কালেক্ট করতে পারবেন নিজেই, কারোর সহযোগিতা ছাড়া, কাউকে কারোর কাছ থেকে সাহায্য না চেয়েই আপনি 5000 ফলোয়ার নিজে কাউন্ট করতে পারবেন। Facebook এ ইনকাম করতে হলে প্রথমে আপনাকে আপনার Facebook আইডিটা সবচেয়ে, এইটা শুধু যারা Facebook আইডি দিয়ে ইনকাম করতে চান, Facebook প্রোফাইল দিয়ে ইনকাম করতে চান তাদের ক্ষেত্রে, যারা 5000 ফলোয়ার করতে চান তারা আমার এই ভিডিওটি দেখবেন, পছন্দ হলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানায় দিবেন, কিন্তু আমি এতটুকু গ্যারান্টি, আমার 5000 ফলোয়ার আমি নিজেরটা নিজে করছি। আমার দুইটা আইডি আছে, একটা আইডি Monetization করা হয়ে গেছে, আরেকটা আইডি আমি করতেছি অলরেডি আমার করার পথে। আমি আপনাদেরকে এটার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। কেউ এই পর্যন্ত কেউ বলে নাই যে 5000 ফলোয়ার আপনি কিভাবে করবেন সহজে 3-4 দিনের ভিতরে আপনি কিভাবে 5000 ফলোয়ার কারো হেল্প ছাড়া আপনি নিজেরটা নিজে করতে পারবেন। প্রথমে আপনি Facebook প্রোফাইলটাকে আপনার পেজে রূপান্তর করবেন। কিভাবে করবেন? প্রফেশনাল ড্যাশবোর্ড সেট আপ করে। এটা কিভাবে করে আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। 5000 ফলোয়ার করতে হলে প্রথমে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করতে হবে। অন করার পরে আপনারা যখন একটা Facebook আইডি ইউজ করেন, আপনাদের নিশ্চয়ই ফ্রেন্ড থাকে। ওই ফ্রেন্ড কারো 2000, কারো 3000, কারো 1000, কারো 500, কারো 200 এরকম থাকে। যখন আপনি প্রফেশনাল মোডটা অন করবেন, সাথে সাথে ওই ফ্রেন্ডগুলো হয়ে যাবে ফলোয়ারে রূপান্তর হবে। ফলোয়ার রূপান্তর হলে তখন আপনার ফলোয়ার ফ্রেন্ড দুইটাই শো করবে। ফলোয়ার আপনারা যখন প্রফেশনাল ড্যাশবোর্ড ইউজ করবেন, সবাই আপনার Follow দেখতে পারবে, ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না, ফলোটা আপনাকে কতজন Follow করে। এখন আমি আমার আইডি শুরু করেছিলাম আজকে থেকে 20 দিন 21 দিন হবে নতুন আইডিটা। 21 দিন আগে আমি আমার প্রোফাইল পিকচার দিয়ে, নতুন প্রোফাইল পিকচার, এমনকি আমার আগে ইউজ করা হয়েছে এরকম প্রোফাইল পিকচার না, যেটা আপনি কখনো ইউজ করেননি, ওরকম প্রোফাইল পিকচার দিয়ে আপনি একটা আইডি খুলেছেন, সব ইনফরমেশন দিয়েছেন। আমার যে নতুন আইডিটির নাম হচ্ছে এমডি আখলাকুর রহমান, এটা আপনাদের সামনে তুলে ধরছি। এই আইডিতে দেখেন, আমার ফ্রেন্ড ছিল প্রথমে 0। আমি যখন প্রফেশনাল মোড অন করেছি তখন আমার Follow ছিল 0। তখন আমি কি করেছি, আমার এই ট্রিক্সটা কেউ বলবে না, ইউটিউব Facebook এ কোথাও বলবে না 5000 ফলোয়ার আপনি কিভাবে গেইন করবেন। আমি আপনাকে বলতেছি কোনো ধরনের ইস্যু ছাড়া।
আপনি যখন Follow যখন 0 থাকবে বা 100, আপনার ফ্রেন্ড যদি 500 থাকে আপনার ফলোয়ার 500 হবে। আমার লাগবে 5000 ফলোয়ার। 5000 ফলোয়ার হতে হলে আমি ইনস্ট্রিম অ্যাডটা পাবো, 500 ফলোয়ার হলে আমি স্টারটা পাবো। এই দুটো স্টারটা অনেকে বেশি টাকা ইনকাম করতে পারে না, বেশি ইনকাম হয় ইনস্ট্রিম অ্যাডে। 5000 ফলোয়ার যখন আমি পাবো, কিভাবে পাবো? আমি এই যে ফ্রেন্ড আমার এখানে প্রোফাইলে দেখেন, আমার এখানে ফ্রেন্ড লিস্ট কতজন আছে, 3432 জন। 3432 জন, এর মধ্যে আমার ফ্রেন্ড আছে কত, 3266 জন। তার মানে আমার 200-250 অরিজিনাল ফলোয়ার আছে যারা আমাকে Follow করছে, আমার ভিডিও দেখে, আমার অ্যাক্টিভিটিস দেখে Follow করেছে। বাট আমার এখানে কাউন্ট হচ্ছে ফলোয়ার 3432 জন। এটা কিভাবে হলো? আমার তো Follow হচ্ছে আপনার 200-250 বা 3432 কীভাবে হলো? কারোর কাছে কোনো কিছু বলবেন না, আমি আপনাকে বলছি কিভাবে করতে হবে। আপনি যখন প্রফেশনাল ড্যাশবোর্ড কোড চালু করবেন তাহলে আপনার প্রোফাইলটা থাকবে এইভাবে, এরকম থাকবে, সি ড্যাশবোর্ড, ক্রিয়েট রিল, এরকম একটা অপশন থাকবে। এখন আপনি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন, নিচে আছে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট একটা সাইট আছে। আপনি এখানে যারা যায় যে ফ্রেন্ডগুলো আপনার লিস্টে আছে তার সাজেশনে যাবেন, সাজেশনে গিয়ে আপনি সবাইকে অ্যাড পাঠাবেন। আমার দরকার ফলোয়ার, আমার দরকার নাই কে আমাকে চিনে কে আমাকে চিনে না, আমার দরকার ফলোয়ার। আমি ফলোয়ার গেইন করব, সবাইকে আমি রিকোয়েস্ট পাঠাবো, এইভাবে রিকোয়েস্ট পাঠাবো, এভাবে রিকোয়েস্ট পাঠাবো। আমি এভাবে রিকোয়েস্ট পাঠানোর পরে যখন আমার 100 জন বা 200 জন এইভাবে আপনি ডেলি 3 ঘন্টা পর পর পাঠাতে পারবেন। পাঠানোর পরে আপনি যখন দেখবেন যে এখানে নোটিফিকেশন একজন আসে, একটা নোটিফিকেশন আসছে এক, দেখছেন এখানে মানে কি একজন আপনি মোহাম্মদ ইমরান আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে। আগে কত ছিল আর এখন কত হয়ে 32 থেকে 34 হয়ে গেছে। আপনার লাইভ প্রমাণ, এটা লাইভ প্রমাণ। আমার ফলোয়ার হয়ে গেছে 3434, আগে ছিল 32, দুইজন অলরেডি অ্যাকসেপ্ট করছে, আমার দুজন কাউন্ট হয়ে গেছে। এভাবে যদি আপনি রিকোয়েস্ট পাঠান, অ্যাকসেপ্ট করে, সাথে সাথে ফলোয়ার হয়ে যাবে 5000। এই 5000 ফলোয়ারের দেখবেন যে আমার এখানে কাউন্ট হচ্ছে কিনা। সি ড্যাশবোর্ডে যাবেন, সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে যেখানে Monetization আসবেন, Monetization এ যাবেন, দেখবেন Star, এই দেখেন Star, আমি কিন্তু এইভাবে করেছি। স্টারে ঢুকবেন, আমার কোনো আমার দেখেন আমার এই 1 নম্বর টিক চিহ্ন, 2 নম্বর টিক চিহ্ন, 3 নম্বর টিক চিহ্ন, সবার কিন্তু 1 নম্বরে প্রবলেম থাকে, কন্টেন্ট Monetization পলিসিতে প্রবলেম থাকে। আমার একটা প্রবলেমও নাই। প্রবলেম আছে আমার? নাই। কেন নাই? আমি কারোর কাছ থেকে কাউকে বলি নাই আমার Follow করো, কাউকে বলি নাই আমি কাউকে মেসেজ করি নাই Follow করো, আমার আইডিটা আমি কাউকে শেয়ার করি নাই Follow করো, আমি নিজেরটা নিজে করছি। সেক্ষেত্রে কোনো Monetization ইস্যু আসবে না। আমার এখানে নিচে দেখছেন একটা খালি আছে, সেটা 20 দিন হয়ে গেছে, আর 10 দিন পর আমি অটোমেটিক এই Monetization টা পেয়ে যাব।
তারপর Ads on Reels তো আপনি জানেন, আপনি কোনো রিলস যদি ভাইরাল হয় অটোমেটিক আপনাকে দিয়ে দিবে, এটা আপনাকে কেউ কোনো ধরনের কিছু করতে হবে না। যখন আপনি স্টারটা পেয়ে যাবেন তখন ইনভিটেশনে ইন্টারেস্টে গিয়ে আপনি একটা মেসেজ দিবেন। আমি ভিডিওটা পাঠাবো। ইনস্ট্রিমেটটা দেখেন, ইনস্ট্রিমেটটা ছিল মেন, এইটা হচ্ছে মেন। আমার এখানে দেখেন 3434 জন, 3400 এখন 35 জন হয়ে গেছে, আরেকজন অ্যাকসেপ্ট করছে আমার রিকোয়েস্ট, এখানে কাউন্ট হচ্ছে। আমার এটা 5000 হয়ে গেলে আমি এটা টিক চিহ্ন হয়ে যাবে। তারপর আমার 60,000 ঘন্টা নিয়ে পড়ে থাকবো। এই 60,000 ঘন্টা কীভাবে ফিল আপ করতে হয় আমি আপনার নেক্সট ভিডিওতে দেখাবো। আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার ইনস্টাগ্রাম আইডির সাথে কানেক্ট থাকেন, আমি সবসময় এটা আপডেট দিয়ে যাব কিভাবে আপনি Monetization পাবেন উইদাউট কোনো হেল্প ছাড়া। আমি 100% গ্যারান্টি, আমার এই ভিডিওটা অনেকের উপকার আসবে। কেউ স্বীকার করবে না, কেউ কারো উপকার স্বীকার করবে না ইউটিউবে, যে বলবে না যে এভাবে করে এভাবে করে। এটা একটা ধরনের ব্যবসা হয়ে গিয়েছে, এটা এক ধরনের ব্যবসা হয়ে গিয়েছে। কেউ বলে যে ফলোয়ার আমাকে 2000 ফলোয়ার দেন এত টাকা, এগুলো কখনো যাবেন না। এগুলো কিন্তু কম্পিউটারে Facebook এ সব দেখে, এগুলো আপনাকে পলিসি ইস্যুতে ফেলে দিবে। সেই ক্ষেত্রে আপনার Monetization পাবেন না। আপনার Follow বাড়ছে কিন্তু আপনার কোনো রিচ বাড়বে না। যখন আপনি 5000 Follow, আরেকটা কথা বলে দিচ্ছি আপনাকে, আপনি সর্বোচ্চ 5000 ফলোয়ার পর্যন্ত আপনার রিকোয়েস্ট পাঠাতে পারবেন, 5000 ফ্রেন্ডের কাছে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আমার ফলোয়ার মাত্র 200-250, কিন্তু আমার ফলোয়ার অটো Follow হয়ে গিয়েছে আমার 5000, 3434, 35 এরকম হয়ে গিয়েছে। আপনার 5000 ফ্রেন্ড আসবে, এরপরে আপনার ফলোয়ার অটোমেটিক গেইন হবে, কিন্তু আপনার দরকারই 5000। আমি বৈধভাবে 5000 ফলোয়ার নিব, এটা ওই হচ্ছে এটা। আপনি আমার ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার আসে, আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, এবং আমার Facebook এ পেজে লাইক Follow করবেন। আপনাদের সব ধরনের প্রশ্ন আমি উত্তর দিব। আমি মাঝে মধ্যে লাইভে আসি, লাইভে আপনি আপনার প্রশ্নের উত্তর আমি ডাইরেক্ট দিব, কোনো সমস্যা থাকলে। আমি আপনাদেরকে গোড়া থেকে পুরো মাথা পর্যন্ত সব ভিডিও আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Facebook এ Monetization হয়। প্রথম আজকে দেখালাম 5000 ফলোয়ার কীভাবে গেইন করবেন। নেক্সট ভিডিও আসবে 60,000 ঘন্টা কীভাবে ওয়াচ টাইম ফিল আপ করবেন।